আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব ছেড়ে কবুতর পালন পদ্ধতি নিয়ে। ছেড়ে কবুতর পালন পদ্ধতি নিয়ে আগেও আলোচনা করেছিলাম, হয়তো অনেকে বোঝেন নাই, এই কারণে আবার কমেন্ট করেছেন এই রিলেটেড ভিডিও নিয়ে আসার জন্য। তো আপনাদের কমেন্টের কারণে আবার ভিডিও নিয়ে আসলাম ছেড়ে কবুতর পালন পদ্ধতি নিয়ে। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ছেড়ে কবুতর পালন পদ্ধতি। কবুতর দুই ধরনের পালন করা যায়, একটি হলো আবদ্ধ অবস্থায় কবুতর পালন পদ্ধতি, আর একটি হলো ছেড়ে কবুতর পালন পদ্ধতি। তো ছেড়ে কবুতর পালন পদ্ধতি সবচেয়ে লাভজনক, কারণ ছেড়ে কবুতর পালন করলে আপনার কবুতরের বেশি খোঁজখবর রাখতে হয় না, আবার বেশি খাবার দিতে হয় না, তারা নিজেদের মতো খাবার খুঁটে খায়। আর আপনি যদি খাঁচায় কবুতর পালন করেন সেক্ষেত্রে আপনার কবুতরের বেশি খোঁজ খবর রাখতে হয়, পরিচর্যা করতে হয় এবং সবসময় খেয়াল রাখতে হয় যে কবুতরের কোনো সমস্যা হয়েছে কি। আর যদি ছেড়ে কবুতর পালন করেন তাহলে কবুতরের যদি কোনো ভিটামিন ঘাটতি থাকে তাহলে সে কবুতর নিজেই নিজের ভিটামিন ঘাটতি পূরণ করতে পারে এবং ভিটামিন যেসব খাবারে ভিটামিন আছে সেগুলো সে খুঁটে নিজেই খায়। আর যদি আপনি আবদ্ধ অবস্থায় কবুতর পালন করেন সেক্ষেত্রে কবুতর আপনার বেশি নিজের ভিটামিন খাদ্য খুঁজে খেতে পারে না, কারণ সে খাঁচায় আবদ্ধ থাকে। এই জন্য আপনার খোঁজখবর রাখতে হয় এবং খাঁচার ভিতরে ভিটামিন জাতীয় খাদ্য দিতে হয়। এক্ষেত্রে আপনার ছেড়ে পালনের সুবিধাজনক। আর ছেড়ে পালন করলে আপনার কবুতরের বেশিরভাগ সময় খরচ কম হয়, কারণ খাবার আপনার কিনে খাওয়াতে হয় না, কারণ নিজের খাবার নিজেই খুঁটে খায় কবুতর তখন। আর যদি আপনি আবদ্ধ অবস্থায় কবুতর পালন করেন সেক্ষেত্রে আপনার করতে হয় কি, সবসময় দামি দামি খাবার, ভিটামিন জাতীয় খাবার, সিড মিক্স, তারপরে গ্রিট, এগুলো সব কিনে আপনার খাঁচার ভিতরে দিতে হয় এবং সবসময় খাঁচা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। আর আপনি যদি খোপে পালন করেন, খোপে পালন করলে আপনি মাসে একবার, 2-3 মাস পর একবার কবুতরের খোপ পরিষ্কার করলে কোনো সমস্যা হয় না। কিন্তু আপনার যদি খাঁচায় পালন করেন তাহলে খাঁচা প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তো আপনারা বুঝলেন যে আবদ্ধ অবস্থায় পালনের চেয়ে ছেড়ে পালন অত্যন্ত লাভজনক। তো আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনি পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।